দেশ এবং প্রবাসী পৃথিবীর যে প্রান্তে যে আছেন না কেন সবার প্রতি রইল শ্রদ্ধা ও সালাম এবং আমাদের Voice Of Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছে, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। সাইপ্রাস মিনি ইসরায়েলে রূপান্তরিত হচ্ছে, এরকম একটা নিউজ বা এরকম একটা কথা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। সাইপ্রাসবাসী খুবই আতঙ্কে ভুগতেছে যে সাইপ্রাস হয়তো গাজা হওয়ার দিকে আগাচ্ছে। ইরানের ইসরায়েলে ব্যাপক তাণ্ডবের পরে ইসরায়েলের অবস্থা পুরো লণ্ডভণ্ড বিপর্যয় করার পরে ইসরায়েলি নাগরিকরা ভয়ে আতঙ্কে জীবন বাঁচানোর তাগিদে তারা সেই সাইপ্রাসে অবস্থান নিচ্ছেন এবং সেখানে জায়গা জমি কিনছেন, বসত বাড়ি করার দিকে আগাচ্ছেন। সে সংখ্যাটাও অনেক। ইরান ইসরায়েল যুদ্ধের পরে প্রায় সাত থেকে সাড়ে সাত লাখ মানুষ অলরেডি ইসরায়েল ত্যাগ করেছেন এবং বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন। কিন্তু বেশিরভাগ মানুষ সাইপ্রাসের দিকে গেছেন এবং সেখানে জায়গা জমি কিনছেন, বসত বাড়ি করছেন। কাজী গ্রিসের শাসনের অন্তর্গত সাইপ্রাস দ্বীপের মানুষ অনেক আতঙ্কে বসত বসবাস করছেন যে সাইপ্রাস হয়তো একদিন গাজার মতো অবস্থায় রূপ নিতে পারে। একটা মিল আছে দেখেন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইসরায়েলিরা ফিলিস্তিন ভূখণ্ডে আসে তখন তারা একইভাবে সারা বিশ্ব থেকে, ইউরোপ থেকে তারা প্রথম এসে সাইপ্রাস দ্বীপে ওঠে এবং সেখান থেকে ফিলিস্তিনের ভূখণ্ডে তারা প্রবেশ করে। কিন্তু তাদের যাওয়ার সময়ও একই অবস্থা। তারা এখন আবার ফিলিস্তিন ছাড়ার সময়ও সেই সাইপ্রাস দ্বীপে উঠেছে। কিন্তু পার্থক্য হলো এইটা, সেই সময় তারা এসে সাইপ্রাসে কোনো জায়গা জমি কিনেন নাই, অস্থায়ীভাবে উঠেছেন, কিছু সময়ের পরে আবার ফিলিস্তিন ভূখণ্ডে এসেছেন। তো এবার সম্পূর্ণ আলাদা। এবার হচ্ছে তারা স্থায়ীভাবে থাকার জন্য সেই পরিকল্পনা করে সাইপ্রাসে গেছেন এবং সেখানে সম্পত্তি ক্রয় করছেন। তারা ফিলিস্তিনে যখন আসেন তারা একইভাবে এসেছিলেন সম্পত্তি ক্রয় করে আস্তে আস্তে তারপর পরবর্তীতে ফিলিস্তিনিদের তাদের ঘর ছাড়া, বাড়ি ছাড়া, এলাকা ছাড়া, আস্তে আস্তে দেশ ছাড়া করার পর্যায়ে নিয়ে গেছেন এবং করেছেন। তো সাইপ্রাস সাইপ্রাসবাসীও সেই একই আতঙ্কে তারা বসবাস করছেন। হয়তো সাইপ্রাসের অবস্থাও গাজা বা ফিলিস্তিন ভূখণ্ডের মতো হবার আশঙ্কা থেকে তারা সোচ্চার হয়ে দাঁড়িয়েছেন এবং তাদের দেশের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন তারা এর প্রতিবাদ জানাচ্ছেন যে তারা হয়তো সাইপ্রাস দ্বীপকেও গাজার মতো একসময় অবস্থা করতে পারে। একটা মজার বিষয় দেখেন, তাদেরকে সবাই ভালোবাসে, কিন্তু পশ্চিমারা, সেই পশ্চিমাদের কাছেই তারা থাকতে পারে না, তারাই তাদেরকে পছন্দ করে না। এক এক সময় রানী এলিজাবেথ তার বাসভবনে কোনো ইহুদিকে কোনোদিন ঢুকতে দেন না এবং ঢুকতে যেন না পারে সে ব্যাপারেও সতর্ক করেছেন। তারাই ইহুদেরকে ইহুদিদেরকে সমর্থন করছেন, আবার তাদেরকে তাদের আবাসভূমিতে বা তার বাড়িতে ঢুকতে দেওয়ার পারমিশন দিচ্ছেন না। অর্থাৎ তারা যতই লোক দেখানো ভালোবাসা দেখাও, এগুলো তাদের সবই স্বার্থপরতা। মূলত ইহুদিদের কেউই পছন্দ করে না। তারা হিটলার যে বলেছিল তারা বিশ্বাসঘাতক জাতি, সেইভাবে পশ্চিমারাও তাদেরকে দেখে। শুধু পশ্চিমা স্বার্থ রক্ষার জন্য, ইসরায়েলকে টিকিয়ে রাখার জন্য এত কিছু তারা করছে। শুধু মধ্যপ্রাচ্যের খনিজ সম্পদের দখলদারিত্ব এবং তাদের সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখার জন্য তারা এগুলো করছে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।